ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা। প্রিয় নবী বলেন, ওই জায়গাতে আল্লাহ রব্বুল আলামিনের সাকিনা নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়। কিন্তু এই জায়গাতে সংখ্যা, মানুষের সংখ্যা বেশি না কম, নাকি বাজারের সংখ্যা বেশি? বাজারের সংখ্যা বেশি না বলেন? বাজারে যদি আমরা বসে গল্প গুজব করি, ওই জায়গাতে কি আল্লাহর কোনো রহমত নাজিল হয়? ওইখানে তো আল্লাহর সাকিনা নাজিল হয়, তাই না? বলে রহমতও নাজিল হয় না, সাকিনাও নাজিল হয় না। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর আল্লাহর কাছে দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জায়গা হলো মসজিদ। এই মসজিদের মধ্যে যদি কোনো ব্যক্তি ঢুকে তো আল্লাহ তাআলার জিম্মার মধ্যে সেই ব্যক্তি চলে যায়। আর যদি মসজিদের ভিতরে যদি কোনো ব্যক্তি সময় ক্ষেপণ করে, সময় যদি কেউ ব্যয় করে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা মসজিদের মধ্যে নামাজ পড়লে যে সওয়াব হতো, শুধুমাত্র মসজিদের সাথে তাআল্লুক রাখার কারণে মসজিদের সাথে বসে থাকা অবস্থায় আল্লাহ তাআলা তার আমল নামায় নফল ইবাদতের সওয়াব লিখে দেয়। শুধুমাত্র বসে থাকবো মসজিদে, তো এই বসে থাকাটাও ফেরেশতারা আমাদের আমল নামায় লিখবে যে এই ব্যক্তি নফল আমল করতেছে করে। সুবহানাল্লাহ। প্রিয় নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, দুনিয়ার এই স্বাভাবিক অবস্থা তখন থাকবে না। রব্বুল আলামিন তখন নতুন এক দুনিয়া বানাবেন, নতুন এক জমিন বানাবে। আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর জমিন হচ্ছে মাটির তৈরি। হাসরের ময়দান যেই জমিনের উপরে হবে, সেই জমিন হবে মাটির নয়, তামার। এখন আমরা দুনিয়াতে বসবাস করি, কিন্তু সূর্য কত দূরে, এরপরেও গরমের দিনে দুপুর বেলাতে আমরা রোদের সামনে যেতে পারি না। কোথায় একটু গাছের ছায়া আছে, সেই ছায়া তালাশ করি, সেইখানে গিয়ে আশ্রয় নেই, দাঁড়াই। বাড়ির মধ্যে দাঁড়াই, বাড়ির মধ্যে রেস্ট নেই, কিন্তু কখনোই আমরা ওই রোদের মধ্যে দাঁড়াই থাকি না। কেন? বলে অনেক কষ্ট হয়, গরম লাগে, মাথার মধ্যে ব্যথা করে, এই জন্য আমরা রোদের মধ্যে দাঁড়াই না। কিন্তু সূর্য কত দূরে, হাসরের ময়দানে এই সূর্য চলে আসবে আমাদের মাথার অর্ধ হাত উপরে। কোন কোন বর্ণনায় আছে মাত্র 1 মাইল উপরে থাকবে এই সূর্য। সেই সময়ে দুনিয়ার মধ্যে তো গাছ থাকবে না, বাড়ি থাকবে না, বিল্ডিং থাকবে না, ছায়া দেওয়ার মতো কোনো কিছুই অবশিষ্ট থাকবে না।
আল্লাহর নবী বলেন, হাশরের ময়দানে কোনো ব্যক্তি কোনো ছায়া পাবে না, ছায়া থাকবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম। আরশে আজিম ছাড়া হাশরের ময়দানে আর কোনো ছায়া দেওয়ার মতো কোনো কিছুই থাকবে না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী বলেন, আল্লাহর ওই আরশে আজিম বড় দামি জায়গা, ওই দামি জায়গাতে সাধারণ কোনো মানুষ স্থান পাবে না, ছায়া পাওয়ার জন্য ভিআইপি কিছু মানুষ থাকবে। আল্লাহ নবী বলেন, সাবআতুন, সাত শ্রেণীর ব্যক্তি, তারা শুধুমাত্র আল্লাহর এই আরশের নিচেই ছায়া পাবে। আল্লাহ নবী বলেন, তারা কারা জানো নাকি? এক নাম্বার হলো আল ইমামুন আদিলুন ওয়া শাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। এক নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশা। দুই নাম্বার হচ্ছে ওই যুবক যাদের যৌবন কালটা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কেটে যায়। আজকের এই আয়োজন করেছে যুবকরা, সুবহানাল্লাহ বলেন। এবং আমরা মাহফিল গুলাতে দেখি, যখন মাহফিলের শীতের সিজন আসে, অধিকাংশ মাহফিলেই, এই যে আমার ইমরান ভাই আমার সাথে আছে, আমরা মাহফিলে একসাথে যাই, তো মাহফিল প্রতিটা মাহফিলে আমরা দেখি প্রত্যেকটা মাহফিলের আয়োজক ওই এলাকার যুবকেরা, সুবহানাল্লাহ বলেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের কারণ, কারণ এই যুবকেরা এক সময় এই বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামে গঞ্জে তারা যাত্রাপালার আয়োজন করত, বিভিন্ন জায়গাতে গানের আয়োজন করত, বিভিন্ন জায়গাতে মমতাজকে এনে ফাইটা যায় ফাইটা যায় গানের আয়োজন করত। আর সেই যুবকেরা আজকে গানের আয়োজন করে না, নাচের আয়োজন করে না। আজকে সেই যুবকেরা গোটা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের মধ্যে, গ্রামের মধ্যে আজকে তারা তাফসিরুল কোরআন মাহফিল করে, সুবহানাল্লাহ বলেন। আজকে সেই যুবকেরাই আজকের এই আয়োজন করেছে। আল্লাহ তাআলা অত্র এলাকার যুবক ভাইদেরকে ইসলামের জন্য কবুল করেন, পড়ি আমিন। একটু জোরে বলেন না আমিন। এই যুবকেরাই পাবে হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের ছায়া। তিন নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন মুআল্লাকুম বিল মাসাজিদ, এমন কিছু ব্যক্তি যারা দুনিয়ার ময়দানে মসজিদের সাথে তাল্লুক রাখত, মসজিদের সাথে নিজের অন্তরটা ঝুলন্ত অবস্থায় থাকতো। মসজিদের সাথে অন্তর ঝুলন্ত থাকার কয়েকটা ব্যাখ্যা আছে, তার ভিতরে একটা হলো এক ওয়াক্ত নামাজ পড়ে গিয়ে পরবর্তী ওয়াক্ত নামাজে আবার মসজিদে আসার জন্য ব্যাকুলতা, আবার কখন আজান দিবে, আবার মসজিদে আসবো, তো অন্তর ছটফট করবে মসজিদে ঢোকার জন্য। কিন্তু আজকে বর্তমানে দেখা যায় আমাদের ছটফটানি মসজিদ থেকে বাইর হওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা?
মসজিদ থেকে বের হওয়ার জন্য আমাদের কত পেরেশানি। জুমার দিনে কিছু মানুষ আছে দেখবেন, তারা আসে সবার পরে মসজিদে এবং বের হয় সবার আগে। এরপরে হুজুরের বক্তৃতা যদি 2-1 মিনিট এদিক সেদিক হয় তো হুজুরের নামে বাইরে গিয়ে বদনাম শুরু করে, হুজুর এত লম্বা আলোচনা করে 2 মিনিট বেশি দেরি করছে, 2 মিনিট সে বাইরে গিয়ে আলোচনা করছে, বাইরে গিয়ে কত মিনিট যে আলোচনায় চলে যাচ্ছে সেদিকে তার খেয়াল থাকে না। মসজিদে ঢুকলেই কেমন যেন গায়ের ভিতরে আগুন ধরে যায়, এইরকম লোক আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? হয়তো আপনাদের এই এলাকাতে নাই, আমাদের ফরিদপুরে বহুত আছে। আল্লাহ নবী বলেন, যাদের অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকবে, মসজিদের ভিতরে ঢুকলেই অন্তরের মধ্যে প্রশান্তি লাভ করবে, মসজিদে ঢুকতে পারলে আনন্দ অনুভব করবে, আর বাইরে গেলেই কষ্ট অনুভব করবে। মসজিদের সাথে এই তাআল্লুক তাদের অন্তরে থাকবে। 2 নাম্বার, মসজিদের সাথে তাআল্লুক বলতে মসজিদের জরুরতের দিকে খেয়াল রাখা। নিজের বাড়ির একটা লাইট যদি নষ্ট হয়ে যায়, নিজের অস্থিরতার শেষ থাকে না, কখন বাজারে যাব লাইটটা কিনে এনে লাগাবো, ঠিক কিনা বলেন? কিন্তু মসজিদের কোনো লাইট যদি নষ্ট হয় তাহলে আমার কাছে অত বেশি খারাপ লাগে না, মনে হয় যে এটা তো এলাকাবাসী কমিটির দায়িত্ব এটা। কিন্তু মসজিদ কি শুধুমাত্র কমিটির নাকি অত্র এলাকার সবার? সবার। এই মসজিদ আমাদের সবার পরিচয়, আমরা সকলেই মসজিদের খাদেম, কথা বলেন ঠিক কিনা? তো আমরা সেই মসজিদে আজকের এই আয়োজন হয়েছে, আমরা অংশগ্রহণ করতে পেরেছি, এই জন্য আমরা সকলে আরো একবার পড়ি সুবহানাল্লাহ। এবার আমরা আমাদের আলোচনায় ঢুকে যাই। যদিও এটা মুহররম মাস, কিন্তু মুহররম মাসের সবচেয়ে বড় ফজিলত যেটা 10ই মুহররম, সেটা তো চলে গেছে। গত রবিবারে 10ই মুহররম চলে গেছে আমাদের ভিতর থেকে। আজকে সে 14 তারিখ মুহররমের। তো মুহররমের রোজা আপনারা খতিব সাহেবের কাছ থেকে আলোচনা শুনেছেন, অবশ্যই রোজাও অনেকেই রেখেছেন, যেহেতু নফল রোজা বাধ্যবাধকতা নেই। কিন্তু এই দিনের রোজাটা কেন আমরা রাখি এই ব্যাপারে আমি কিছু আলোচনা করে সংক্ষিপ্ত আলোচনা করব। আমাকে নক দেওয়ার সাথে সাথে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে আশুরার এই রোজাটি রাখতেন। মক্কা থেকে হিজরত করে চলে আসলেন মদিনাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এসে দেখলেন মদিনার ইহুদিরাও এই দিনে রোজা রাখতেছে। প্রিয় নবী ইহুদিদেরকে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনে রোজা রাখো?
ইহুদিরা প্রশ্নের জবাবে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এই দিনে রোজা রাখি, তার কারণ হচ্ছে আমাদের নবী হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনেই ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিল এবং ফেরাউন এই দিনেই লোহিত সাগরে নিমজ্জিত হয়েছিল। এই শুকরিয়া আদায়ার্থে হযরতে মুসা আলাইহিস সালাম পরবর্তী প্রত্যেকটা বছর আশুরাতে একটা করে রোজা রাখতেন। ইয়া রাসূলুল্লাহ, এজন্য আমরা আমাদের নবীকে ফলো করে আমরা এই দিনে রোজা রাখি। প্রিয় ভাইয়েরা, তার মানে এই দিনে যে একটা রোজা, এই রোজাটি প্রবর্তিত হয়েছে অনেক আগ থেকেই। আমাদের প্রিয় নবীও রাখতেন। প্রিয় নবী বললেন, মুসা আলাইহিস সালামের জন্য যদি তোমরা রোজা রাখো, তোমরা দাবি করো যে মুসা আলাইহিস সালামের অনুসারী, আসলে তো তোমরা সঠিক দাবিদার নও, তোমরা তো তাকে আসলে ফলো করো না, তাহলে তো আমি বেশি হকদার। প্রিয় নবী সাহাবীদেরকে ডাকলেন, সাহাবীদেরকে ডেকে বললেন, এত বছর আমরা এই দিনে একটা করে রোজা রাখতাম, কিন্তু মদিনাতে এসে দেখলাম তারাও একটা রোজা রাখে, অতএব আগামী বছর থেকে আমরা একটা রোজা রাখবো না, দুইটি করে রোজা রাখবো, যাতে করে আমাদের ধর্মীয় এই কালচারটা ইহুদিদের সাথে মিলে না যায়। কার সাথে মিলে না যায় বলেন? ইহুদিদের সাথে। আমাদের বর্তমান অবস্থা ইহুদিদের সাথে মিল আছে না নাই বলেন? আছে না নাই? আমাদের পোশাকে ইহুদিদের সাথে মিল আছে না নাই? আমাদের কথায়, আমাদের কাজে, আমাদের ব্যবসা বাণিজ্যে, আমাদের অর্থনীতিতে, আমাদের রাজনীতিতে, প্রত্যেকটা জায়গাতে ইহুদিদের দেয়া, খ্রিস্টানদের দেয়া প্রেসক্রিপশন ছাড়া আমরা চলতে পারি না। কিন্তু প্রতিদিনই আমরা নামাজ পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। পারেন না আপনারা? আমার সাথে বলেন তো, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রতিদিন আমরা সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ি, এমনকি কোন নামাজ সূরা ফাতিহা ছাড়া হয় না। ফরজ নামাজ পড়ার জন্য সূরা ফাতিহা লাগে। ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কিরাত মিলাতে হয়, পরের দুই রাকাতে চার রাকাত হইলে মিলান লাগে না, কিন্তু তৃতীয় চতুর্থ রাকাতেও সূরা ফাতিহা পড়তে হয়। আবার যখন আমরা নফল নামাজ পড়ি, সুন্নাত নামাজ পড়ি, বেতের নামাজ পড়ি, প্রত্যেকটা নামাজের প্রত্যেকটা রাকাতে আমাদেরকে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে হয়। মায়ার নবী আমার বলেন, লা সালাতা লিমান লাম বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজই কবুল হয় না। আমরা এই নামাজে সূরা ফাতিহা পড়ি, কিন্তু সূরা ফাতিহার শিক্ষা আমাদের ভিতরে কই? আমরা প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে আপনি সরল সঠিক পথ দেখান, আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখান, আর আমাদেরকে ওই পথে চালাবেন না, ওই পথে যেন আমরা না চলি। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুব আর দাল্লিন এই দুইটা পথে আমাদেরকে চালাইয়েন না। প্রত্যেকটা তাফসীরবিদরা একমত, মাগদুব মানে হচ্ছে ইহুদিরা আর দল্লিন মানে হচ্ছে খ্রিস্টানরা। তাহলে স্বাভাবিক যদি অনুবাদ করে দেই, তাহলে আমরা আল্লাহর কাছে প্রতিদিন প্রতি রাকাতে আমরা দোয়া করি, আয় আল্লাহ ইহুদি খ্রিস্টানদের পথে আমাদেরকে চালাবেন না। নামাজে আমরা এটা বলি, প্রতি রাকাতে বলি, দোয়ায় বলি, সব সময় বলি। মসজিদ থেকে তবে আমরা যখন বের হয়ে যাই, প্রতিটা কাজ চালাই ইহুদি খ্রিস্টানদের দেখানো পথে। প্রতিটা কাজ আমরা করি ইহুদিদের মতো, খ্রিস্টানদের মতো, কিন্তু প্রতিদিন নামাজে আমরা বলতেছি আল্লাহ ইহুদি খ্রিস্টানদের পথে আমাদেরকে চালায় না। তাইলে অন্তর আর বাহির দুইটা কি এক আছে না ভিন্ন হয়ে গেছে? আর অন্তরে যার এক, বাহিরে আর এক, তাকে কি বলা হয়? কি বলে বলেন? মুনাফিক। কি বলে? তো মুনাফিকের আলামত আমাদের ভিতরে তো একটা চলে আসে।